জীবন সঙ্গিনী তো এমন হওয়াই উচিত। ঘটনাটি শেষ পর্যন্ত পড়ুন, খুশিতে মনটা ভরে যাবে। স্বামী আর স্ত্রী হাসাহাসি করছিল। এক পর্যায়ে স্ত্রী বলল, জানেন স্বামী, আজকে পাশের বাড়ি ভাবি এসেছিলেন, গা ভর্তি গহনা আর দামি শাড়ি পরে। স্ত্রীর মুখে কথা শুনে স্বামীর হাসি মুখটা মলিন হয়ে গেল। পৃথিবীর সব কষ্টগুলো যেন স্বামীকে গ্রাস করে ফেলল। স্বামী মন খারাপ করে স্ত্রীর কাছে জানতে চাইল তিনি কেন এসেছিলেন। স্ত্রী বলল, কেন আবার আসবে, ওই সব গহনা আর দামি শাড়ি দেখাতে এসেছিল, কারণ আমাদের তো এত টাকা পয়সা নেই। স্বামী বলল, তো তুমি কি বললে এসব দেখে? স্ত্রী বলল, আমি আবার কি বলবো, আমি তো আর ওনার মতো পাগল নই। স্বামী স্ত্রীর কথা শুনে অবাক হয়ে বলল, পাগলের মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলো তো। স্ত্রী বলল, শুনুন, উনি যে গহনাগুলো পরেছেন তা তো হারাম টাকায় কেনা, দুনিয়ার সামান্য গহনা শাড়ি, এই গহনা শাড়ি একদিন সাপ হয়ে শরীরে জড়িয়ে থাকবে আর একটু পর পর ছোবল মারবে। তার বিষাক্ত ছোবল সহ্য করার মতো ক্ষমতা কার আছে বলুন তো? আমি দুনিয়ার হারাম টাকায় ভোগ বিলাসিতা করতে চাই না, আমি চাই জান্নাতে আপনাকে নিয়ে জান্নাতের গহনা শাড়ি পরে ভোগ বিলাসিতা করতে। আমি তো সেই দিনের অপেক্ষায় আছি। দুনিয়ার এই সামান্য জিনিসের প্রতি আমার বিন্দুমাত্র লোভ নেই, আর তাছাড়া তো আমি দুনিয়ার শ্রেষ্ঠ জিনিস পেয়েছি, আর কি চাই বলুন তো? স্বামী আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলো, কি এমন পেয়েছো যা এত দামি জিনিস? স্ত্রী মুচকি হাসি দিয়ে বলল, কেন, আপনি তো সেই দামি জিনিস, আপনার চাইতে দামি কিছু আর আমার কাছে আছে নাকি? পৃথিবীর সব কিছু ছাড়তে পারি শুধু আপনার জন্য। স্ত্রীর কথা শুনে স্বামী অবাক তো হলোই, সাথে খুশিও হলো অসম্ভব। দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, জানি না মালিক তোমায় কোন কাজের বিনিময়ে আমার জীবনসঙ্গী হিসেবে দিয়েছেন। সত্যি আজ আমি খুব গর্বিত তোমার মতো স্ত্রী পেয়ে। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হলো একজন দিনদার স্বামীর জন্য একজন দিনদার স্ত্রী, আর একজন দিনদার স্ত্রীর জন্য দিনদার স্বামী। আল্লাহ যেন আমাদের সকলকেই এমন নেককার জীবনসঙ্গিনী দান করেন, আমিন।